বন্ধুরা, দ্বারকা এমন একটি ধার্মিক নগরী যেটিকে ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের হাতে তৈরি করেছিলেন। হিন্দু ধর্মে দ্বারকা নগরীকে সপ্তম সবথেকে প্রাচীন নগরীর মধ্যে একটি মনে করা হয়। বাকি ছয়টি নগরী হল মথুরা, কাশী, হরিদ্বার, অবন্তিকা, কাঞ্চিপুরম এবং অযোধ্যা। কিছু লোক দ্বারকাকে দ্বারাবতী, কুশস্থলী, আনুর্তক, গোমন্তী দ্বারকা, চক্রতীর্থ, অন্তর্দ্বীপ এবং বাণীদুর্গ নামেও চেনেন। এই শহরের চারপাশে খুব বড় বড় দেয়াল উপস্থিত, যেখানে একাধিক দুয়ার ছিল। এই দুয়ারের কারণেই এই শহরের নাম হয় দ্বারকা। কিন্তু এখানে প্রশ্ন আসে যে শ্রীকৃষ্ণের মৃত্যুর পর এমন কি হয়েছিল যে এই গোটা নগর জলের তলায় ডুবে যায়। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কবে, কখন এবং কিভাবে ডুবলো শ্রীকৃষ্ণের নিজের শহর দ্বারকা নগরী। নমস্কার বন্ধুরা, ভক্তের ভক্তি চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দ্বারকা নগরীকে শ্রীকৃষ্ণের বাসস্থান বলেও মনে করা হয়। মহাভারতের বর্ণিত কথা অনুসারে শ্রীকৃষ্ণ যখন কংসবধ করলেন তখন জরাসন্ধ ও শ্রীকৃষ্ণ বাকি যদুবংশীয়দের বিনাশ করবার সিদ্ধান্ত নিলেন। সুযোগ পেয়ে জরাসন্ধ মথুরাতে যদুবংশীয়দের উপর বারবার আক্রমণ করতে লাগলেন। ধীরে ধীরে অত্যাচার বাড়তে লাগলো। যদুবংশীয়দের কল্যাণের কথা ভেবে শ্রীকৃষ্ণ মথুরা ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। মথুরা থেকে বেরিয়ে তিনি এমন এক নগরের স্থাপন করলেন যেটি বিশাল এবং সুসংহত ছিল। এই নগরীর নাম ছিল দ্বারকা নগরী। বলা হয়ে থাকে শ্রীকৃষ্ণ তার কুল বন্ধুদের সাথে খুব আনন্দে বাস করছিলেন। সময় এগোতে লাগলো। এইভাবে ছত্রিশ বছর পর্যন্ত রাজত্ব করার পর এবং শ্রীকৃষ্ণের মৃত্যুর পর দ্বারকা নগরী সমুদ্রে ডুবে যায়। পৌরাণিক কাহিনীতে দ্বারকা নগরীর জলের তলায় বিলীন হওয়া নিয়ে দুটি ঘটনার বর্ণনা পাওয়া যায়। প্রথম, মাতা গান্ধারীর শ্রীকৃষ্ণের দেয়া অভিশাপ এবং দ্বিতীয়, ঋষিদের দ্বারা শ্রীকৃষ্ণপুত্র শাম্বকে দেয়া অভিশাপ। কথা অনুসারে মহাভারতের যুদ্ধে কৌরবদের পরাজিত করার পর যখন যুধিষ্ঠিরের হস্তিনাপুরের রাজতিলকের আয়োজন হচ্ছিল, তখন কৌরবদের মাতা গান্ধারী তার একশত পুত্রের মৃত্যুর জন্যই শ্রীকৃষ্ণকে দায়ী করেন এবং অভিশাপ দেন, যে প্রকার কৌরব বংশের বিনাশ তুমি করেছ ঠিক সেই প্রকার যদু বংশেরও বিনাশ হবে। আর দ্বিতীয় কথা অনুসারে মহাভারত যুদ্ধের ছত্রিশ বছর পরে দ্বারকা নগরীতে বিভিন্ন অমঙ্গলজনক ঘটনা ঘটতে লাগলো। তখন একদিন ঋষি বিশ্বামিত্র, নারদমুনি প্রমুখ সাধু সজ্জন ঋষিগণ দ্বারকাতে এলেন। তখন যদুবংশের কিশোরেরা ঋষিগণদের নিয়ে পরিহাস করার কথা ভাবলেন। তারা শ্রীকৃষ্ণপুত্র শাম্বকে স্ত্রী সাজিয়ে ঋষিদের সামনে নিয়ে গেলেন এবং বললেন, এই স্ত্রী গর্ভবতী। ঋষিগণ তখন সেই সত্যতা যাচাই করার জন্য ধ্যান করতে লাগলেন এবং যখন তারা বুঝতে পারলেন এই স্ত্রী আসলে একজন পুরুষ, তখন তারা খুব রেগে গেলেন। এরপর তারা কিশোরদের বললেন, আমাদের অপমান করেছ, সেই জন্য শ্রীকৃষ্ণের এই পুত্র এক লোহার মুসলকে জন্ম দেবে, আর এই মুসলই হবে তোমাদের বংশের পতনের কারণ। ওই মুসলের প্রভাব থেকে কেবল শ্রীকৃষ্ণ ও বলরাম মুক্ত থাকবেন। এদিকে যখন শ্রীকৃষ্ণ একথা জানতে পারলেন তখন তিনি বললেন, ঋষিদের একথা অবশ্যই সত্যি হবে। ঋষিদের অভিশাপে দ্বিতীয় দিন শাম্ব মুসলের জন্ম দেয়। যখন এই কথা রাজা উগ্রসেন জানতে পারলেন তখন তিনি মুসলটিকে নিয়ে সমুদ্রে ফেলে দিলেন। এরপর রাজা উগ্রসেন ও শ্রীকৃষ্ণ নগরে ঘোষণা করলেন, আজ থেকে কেউ নিজের বাড়িতে মদ্যজাতীয় পদার্থ তৈরি করবে না এবং যদি কেউ মদ্যপান করে বা মদ তৈরি করতে গিয়ে ধরা পড়ে তাহলে তার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। ঘোষণা শুনে দ্বারকাবাসী মদ্যদ্রব্য তৈরি না করার সিদ্ধান্ত নিলেন। তারপরেও কিন্তু দ্বারকাতে ভয়ঙ্কর অমঙ্গল হতে লাগলো। প্রতিদিন ঝড় হতে লাগলো। ইঁদুরের সংখ্যা এত গুণে বেড়ে যায় যে নগরবাসীদের থেকে ইঁদুরের সংখ্যা বেশি দেখা যায়। এই সময় যদুবংশীদের পাপ করতেও দ্বিধা বাঁধত না। দ্বারকার এই করুণ অবস্থা দেখে শ্রীকৃষ্ণ বুঝে গেলেন যে কৌরব মাতা গান্ধারীর অভিশাপ সত্য হতে চলেছে। এরপর শ্রীকৃষ্ণ যদুবংশীয়দের তীর্থযাত্রা করার পরামর্শ দিলেন। শ্রীকৃষ্ণের আদেশ পেয়ে যদুবংশীয়রা সমুদ্রের তীরে প্রভাস তীর্থে এসে বসবাস করতে লাগলেন। প্রভাস তীর্থে বসবাস করাকালীন একদিন সাত্যকী মজার ছলে পীতবর্মার উপহাস করলেন। পীতবর্মাও কিছু এমন কথা বললেন যে সাত্যকী রেগে গেলেন এবং রাগের চোটেই তিনি পীতবর্মার বধ করে বসলেন। এই দেখে সবাই সাত্যকীকে ঘিরে ফেললেন এবং তাকে আক্রমণ করে বসলেন। সাত্যকীকে একা দেখে শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন তাকে বাঁচানোর জন্য দৌড়ান এবং সাত্যকী ও প্রদ্যুম্ন একসাথে তাদের সঙ্গে যুদ্ধ করতে থাকে। সংখ্যায় বেশি হওয়ার কারণে সাত্যকি ও প্রদ্যুম্ন তাদেরকে পরাজিত করতে পারলেন না এবং অবশেষে মৃত্যুবরণ করলেন। নিজের পুত্র এবং সাত্যকির মৃত্যুতে ক্রোধিত হয়ে শ্রীকৃষ্ণ মাটি থেকে এক মুঠো দূর্বাঘাস তুলে নিলেন। হাতে আসা মাত্রই তা মুষলে পরিণত হয়ে গেল। যে কেউ সেই ঘাস তুলতেই সেই ঘাস মুষলে পরিণত হয়ে যেত। ওই মুষলের একটি প্রতিঘাতেই মানুষের মৃত্যু হতে পারত। ওই সময় কালের প্রভাবে সকল বীর মুষল যুদ্ধ আরম্ভ করল। তারা মুষল দিয়ে একে অপরের বধ করতে লাগলো। যদুবংশীয়রা একে অপরের সাথে লড়াই করতে করতে মারা যেতে থাকে। শ্রীকৃষ্ণের চোখের সামনেই শাম্ব, চারুদেষ্ণ ও বধের মৃত্যু হয়। এরপর শ্রীকৃষ্ণ বলরামজিকে ওই স্থানে থাকার কথা বলে দ্বারকা ফিরে আসেন। তারপর শ্রীকৃষ্ণ ওই পুরো ঘটনা তার পিতা বাসুদেবকে বললেন। যদুবংশীয়দের মৃত্যুর কথা শুনে তিনিও খুব দুঃখ পেলেন। শ্রীকৃষ্ণ বাসুদেবজিকে বললেন, বলরামজি আমার জন্য বনে একলা অপেক্ষা করছে, আমি বরং তার সাথে দেখা করে আসি। এই বলে শ্রীকৃষ্ণ সেখান থেকে চলে গেলেন। বনে গিয়ে শ্রীকৃষ্ণ দেখলেন বলরামজি সমাধিস্থ হয়ে আছেন। দেখতে দেখতে বলরামজি শেষনাগ অবতারে রূপান্তরিত হয়ে গেলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে আজ্ঞা পেয়ে তিনি বৈকুণ্ঠ ধামে ফিরে গেলেন। বলরাম দেহত্যাগ করার পর দুঃখে শ্রীকৃষ্ণ বনের মধ্যে দিয়ে চলতে লাগলেন। তিনি একটি স্থানে বসে গান্ধারীর অভিশাপের সম্পর্কে বিচার করতে লাগলেন। দেহত্যাগ করার ইচ্ছায় শ্রীকৃষ্ণ তার চোখ বুজলেন এবং মহাযোগ অবস্থায় তিনি মাটির উপর শুয়ে পড়লেন। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ সমাধিস্থ ছিলেন। ওই সময়ে জরা নামক এক শিকারী হরিণের শিকার করতে করতে সেখানে পৌঁছালেন। তিনি শ্রীকৃষ্ণের চরণকে হরিণের শরীর ভেবে তীর চালালেন। তীর চালানোর পর যখন সে তার শিকার ধরার জন্য সেখানে পৌঁছালো, তখন যোগাস্থিত অবস্থায় আচ্ছন্ন শ্রীকৃষ্ণকে দেখে সে তার ভুল বুঝতে পারল। তখন শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করলেন এবং হাওয়ায় বিলীন হয়ে গেলেন। এদিকে শ্রীকৃষ্ণের সারথি চারু শ্রীকৃষ্ণের দেহত্যাগের কথা পাণ্ডবদের কাছে গিয়ে জানালেন। এই কথা শুনে পাণ্ডবরা খুব কষ্ট পেলেন। অর্জুন তৎক্ষণাৎ মামা বাসুদেবের সঙ্গে দেখা করার জন্য দ্বারকাতে যান। অর্জুন যখন দ্বারকা পৌঁছালেন তখন শ্রীকৃষ্ণের স্ত্রীরা তাকে দেখে কান্না করতে লাগলেন। অর্জুনও নিজের চোখের জল ধরে রাখতে পারলেন না। এরপর অর্জুন বাসুদেবজির সঙ্গে দেখা করলেন। বাসুদেবজি বললেন যে শীঘ্রই দ্বারকা সমুদ্রের মধ্যে বিলীন হয়ে যাবে, এতপর তুমি দ্বারকাবাসীদের তোমার সাথে নিয়ে যাও। এরপর অর্জুন শ্রীকৃষ্ণের নিকটতম পরিজন ও বাকি দ্বারকাবাসীদের নিয়ে ইন্দ্রপ্রস্থের দিকে গমন করলেন। তাদের সবার প্রস্থান করবার পরেই দ্বারকা নগরী সমুদ্রে ডুবে যায়। এই দৃশ্য দেখে সকলে চমকে গেলেন। দু হাজার পাঁচ থেকে দু সাতের মধ্যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নির্দেশে ভারতীয় ডুবুরিরা সমুদ্রের নিচে সমাহিত দ্বারকা নগরীর অবশিষ্টকে খুঁজে পান, যেটি শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীর জলজ্যান্ত প্রমাণ। ডুবুরিরা জলের তলায় পাঁচশো ষাট মিটার লম্বা দ্বারকা নগরীর কিছু দেয়ালের খোঁজও পান। শুধু তাই নয়, তারা পৌরাণিক কালের কিছু বাসন ও খুঁজে পান, যেটিকে পনেরোশো থেকে তিন হাজার খ্রিস্টপূর্বের মধ্যে কোনো এক সময়ের হবে। তাদের বিশ্বাস, সমুদ্রের তলায় পাওয়া এই নগরী ন হাজার সালের পুরনো। তো বন্ধুরা, ঠিক এইভাবেই ডুবেছিল শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।